কি হচ্ছে?
ঝিলমিল, ঝিলমিল রে, কি হলো?
ঝিলমিল, ঝিলমিল চোখ খোলো।
চোখ খোল।
মামি,
দে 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 আমাকে দে।
দিদিভাই,
ঝিলমিল খেলে চোখে চোখে মুখে জলের ছিটে দিতে হয়। ওঠ রে মা।
দিদিভাই চোখ খোলো না দিদিভাই, দিদিভাই।
শোন শোন কনক, তুই যা মা, দিদি ভাইয়ের জন্য গরম দুধের গ্লাস নিয়ে আয়। যা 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 যা, তাড়াতাড়ি যা।
আরে এরকম হঠাৎ করে সেন্সলেস হয়ে গেল কেন? ওর কি শরীর টরীর খারাপ হয়েছিল নাকি?
সে আমি কি করে বুঝবো বাচ্চা? মেয়েটা তো থাকে তো আমাদের বাড়িতে, আমার কাছে তো আর থাকে না। কে জানে ঠিক করে হয়তো খাওয়া দাওয়াও করে না, কেউ তো ওর দিকে ফিরে তাকানোর জন্য নেই। আগের দিনও মাথা ফাতা ঘুরে কিরম পড়ে টরে গিয়েছিল মেয়েটা, ভাগ্যিস আমি ধরে নিয়েছিলাম, নয়তো আর বলতে হতো না। আর দেখো এখন এখন দেখো মেয়েটার শরীরটার কি অবস্থা, আবার মাথা ফাতা গো।
আচ্ছা মা ঠিক আছে, আমাকে গ্লাসটা দিন, আমি দেখছি। সরুন, আমি জলে ছিটে দিচ্ছি, এসো। এ ঝিলমিল, ঝিলমিল চোখ খোলো না। এ ঝিলমিল, ঝিলমিল চোখ খোলো, ঝিলমিল প্লিজ। ঝিলমিল, ঝিলমিল কি হয়েছে? হ্যাঁ এই তো, কি হয়েছে? হ্যাঁ কি মাথা ঘোরাচ্ছে? হ্যাঁ কি হয়েছে? শরীর খারাপ লাগছে? বলো না কিছু প্লিজ। ঝিলমিল কি হয়েছে? কি হয়েছে ঝিলমিল? হ্যাঁ কি
ও গো, দেখো চেয়ে দেখো তুমি কোন ছেলের হাতে তোমার মেয়েকে তুলে দিয়েছো গো।
কি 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 হয়েছে? কি কি বলছো তুমি?
এই শোনো, তুমি তো একদম কথাই বলো না। ছি অভ্র, আমি তোমাকে কি ভেবেছিলাম? তোমাকে ভালো ছেলে ভেবেছিলাম, আর তুমি কি বেরোলে গো? মা, ও মা দেখো, আমি এই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তোমার জামাইয়ের ডানা গজিয়েছে মা।
কি ডানা আমার?
হ্যাঁ হ্যাঁ, তোমার ডানা গজিয়েছে। তুমি কি ভেবেছো আমি কিছু বুঝি না? আমার চোখ নেই, আমি অন্ধ? হ্যাঁ, তুমি কিভাবে পারলে আমার সাথে এরকম করতে বলো?
ঝিলমিল আস্তে আস্তে,
একটা ছোট চুলওয়ালা তিস্তাকে দেখেছি, এর চুল বড় হলে কি হবে, জামা কাপড় তো দেখছি আরো খাটো। এ কি তার মানে আরো সাংঘাতিক জিনিস।
আমি কি অন্ধ নাকি?
তুমি এরকম কেন করছো বলো তো? ও কি ভাববে বলো তো?
ও বাবা, তাহলে এখন থেকেই ও বলা শুরু হয়ে গেছে তোমাদের।
আরে না ঝিলমিল, তুমি এদিকে এসো, এদিকে এসো। আরে বাবা, ও মানে মানে Nikita, she is my college friend. ওর সাথে অনেকদিন পর দেখা হলো, সেই জন্য তুমি ওকে দেখার পর থেকে এরকম রিয়াক্ট কেন করছো?
এই শোনো, কোথা থেকে পেয়েছো ওকে? কেন এনেছো এই বাড়িতে ওকে? হ্যাঁ, এই কতদিন ধরে চলছে তোমাদের এইসব? হ্যাঁ
ঝিলমিল চুপ করো। নিকিতা, নিকিতা কোথায় গেল?
আমি কি করে বলবো বাবা মেয়েটা কোথায় গেল? তা ওই মেয়েটা কি তোমার সঙ্গে কলেজে পড়তো? ও আচ্ছা, কলেজেও বুঝি এরকম খাটো খাটো পোশাক পরতো বাবা মেয়েটা।
হ্যাঁ বলো, মাকে উত্তর দাও, চুপ করে আছে কেন? এবার বলো তুমি।
ঝিলমিল, তুমি প্লিজ মাথা ঠান্ডা করো। আমি তোমাকে সব বলছি, বুঝিয়ে বলছি। ফর গড সেক মাথা ঠান্ডা করো। বৌরানী সরি, মাথাটা একটু, ওইসব কথা ছাড়ো। বলছি যে তোমাকে কালও উইশ করেছিলাম, আজ আবার উইশ করছি। শুভ জন্মদিন। আর তোমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে, এসো এসো, এদিকে এসো। এই দেখো, এটা কি বলো তো? I mean এটাতে কি আছে বলো তো?
কি ভাই?
পায়েস। ছোট মা নিজের হাতে বানিয়ে তোমার জন্য পাঠিয়েছে। নাও নাও না।
তুমি একটু বসো ভাই, আমি তোমার জন্য এক্ষুনি চা নিয়ে আসছি।
হ্যাঁ বাবা জীবন, তুমি তো আসার পর থেকে যা হুটাপাটি শুরু হয়েছে। বসো বাবা, বসো বসো বসো।
মা, আজকে একটু তাড়ায় আছি, অফিস যেতে হবে, আজ বসতে পারবো না।
হ্যাঁ, আর ওই মেয়েটা কোথায় গেল? হ্যাঁ,
আরে
বাবা বাবা জীবন, তুমি আমার মেয়ের কথা কিছু মনে করো না বাবা।
It's okay মা, আমি ওর কথা রাগ করিনি, কিন্তু ও মাঝে মাঝে এত অবুঝ কেন হয়ে যায়?
আসলে বড্ড বেশি আদরে মানুষ হলে যা হয় আর কি, বোঝোই তো বাবা, মেয়েরা সব ভাগ করতে পারে কিন্তু স্বামী ভাগ করতে পারে না গো। বাবা, তুমি কিন্তু আমাকে একটা কথা দাও, আপিস থেকে সোজা সন্ধেবেলা এখানে সাত্যকি বাবা জীবনকে নিয়ে আসবে, কেমন? রাত্রে খেতে হবে তো, আমাকে কিন্তু কথা দিতে হবে বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দাদা ভাইকে নিয়ে আসবো। হ্যাঁ, এবার তাহলে আসি মা।
আচ্ছা হ্যাঁ বাবা, হ্যাঁ সাবধানে যেও বাবা। দুর্গা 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 দুর্গা।
এ কি তুমি?
আপনার মাথা ব্যথা করছে? আমি মাথা টিপে দেবো?
কিরে, শরীর খারাপ নাকি?
জেঠুমনি তুমি?
তুই কি ভাবছিলিস কনক?
না, আমি আসলে সরি।
সত্যি তুই এত বোকা না? হুম? যাকে এত ভালোবাসিস তাকে দূরে ঠেলিস কেন? তাতে কেউ ভালো থাকবে? এত বড় হয়েছিস, সব কথা কি মুখে বলে বোঝানো যায়?
আচ্ছা আমাকেই দেখ, আমাকেই দেখ, বুড়ো হয়েছি বটে, কিন্তু অভ্র জন্মের সময়টুকু বাদ দিয়ে গোটা একটা দিন আমি কখনো তোর বড় মাকে ছেড়ে থাকতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, সব হয়েছে, কিন্তু দুজনে মিলে একসঙ্গে ফেস করেছি। আর বলার কি আছে, সবকিছু তো নিজের চোখে দেখেছিস। শোন, আজ বিকেলে অনেক উপহার কিনে নিয়ে যাবি, আর দুজনে একসাথে বাড়ি ফেরা চাই। আমি কোনো কথা শুনতে চাই না।
অসম্ভব।
কি হলো?
আমি তোমাদেরকে বলছি খুলে শোনো, এত ছেলে মানুষে কিন্তু সহ্য করা যায় না।
তোর থেকে বেশি ছেলে মানুষ আর কেউ আছে নাকি রে? কি সাত্যকি?
বাবা আমি কিন্তু খুব সিরিয়াস, তোমাদের আদরের বৌমুনির কাণ্ড।
কি করেছে? পায়েস নিয়ে যাওয়ার সময় বোধহয় কিছু ঘটেছে, তাই না?
আচ্ছা তুমি বলো বাবা, আমার কি কোনো গার্লফ্রেন্ড থাকতে পারে না?
আলবাত পারে, আলবাত পারে। কেন, কি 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 হয়েছে বলতো আমায়?
তাহলে তোমাকে বলে লাভ নেই। দাদা ভাই, আজকে আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে গেছি, তুই বিশ্বাস করবি না কি যাচ্ছে তাই না করলো ঝিলমিল। আমি কি করবো বলতো, কি হুঙ্কার ঝিলমিলের জানিস তুই?
শোন অভ্র, এটা না ঠিক বাবার কাছ থেকে শুনে শেখাটা ঠিক হবে না। হ্যাঁ আচ্ছা, তুই তুই কি করবি এটা মাথা খাটিয়ে করে ফেল না, ঠিক করে ফেল। হ্যাঁ অবশ্য ঠেকেও শিখতে পারিস।
ও মজা করছো তোমরা দুজন আমার সাথে, তাই না? আমার আমার প্রবলেমটা তোমরা কেউ সিরিয়াসলি নাওই না।
আরে মজা কোথায়, আমি তো তোকে জাস্ট সাজেশন দিলাম। আচ্ছা ঠিক আছে, রাগ করিস না, বলছি। দেখ কতটা কাকে বলতে হয় আর কতটা কদ্যপি বলবি না, এটা তোকে অভিজ্ঞতাই শেখাবে। এর বেশি আমি কিছু বলতে পারছি না, সরি। কি সাত্যকি, ঠিক বললাম না?
জেঠুমনি তুমি না সত্যি।
এই হাসিটা না আমি সবসময় তোর মুখে দেখতে চাই। কত সুন্দর দেখাচ্ছে বলছো তোকে, কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এই হাসিটা যদি তোর মুখে থাকে, দেখবি জীবনটা কত কত সুন্দর হয়ে উঠছে, দেখবি।
কারেক্ট বাবা কারেক্ট, আমিও ঠিক এই হাসিটাই তোর মুখে দেখতে চাই দাদা ভাই।
দেখলে না কিভাবে অভ্রটার হাত ধরে একগাল হাসি নিয়ে ওর পাশে দাঁড়িয়েছিল। ওনাকে আবার কলেজের ফ্রেন্ড, my foot.
হ্যাঁ তা বটে। ওই মেয়েটা ছোট জামা পরার ব্যাপারে তো ওই তিস্তার থেকেও 10 কাঠি ওপরে রে।
এখন কি করবো আমি, কি করবো এখন? হ্যাঁ দেখো, ওকে এখন প্রথমে গাড়িতে নিয়ে চড়াচ্ছে, তারপরে বাড়িতে এনে দিল। আবার কি হবে মা, আমি তো ভেবে পাচ্ছি না কি হবে।
ওরে ঝিলমিল মারে, সে চিন্তা তুই করিস না। এ ব্যাপারে কিন্তু চৌধুরী গিন্নি বেশ পাকা। মেম পানা করে ইঞ্জিরি পরো, কিন্তু মেম পানা করে সাজ পোশাক চলবে না কো। সেরকম হলে তো তোদের এই ছোট চুল তাই তোদের বউরানি হয়ে যেত রে। সে চিন্তা তুই করিস না, তুই ভাবিস না কো।
যা কিছু হচ্ছে এই কনকটার জন্য হচ্ছে।
হ্যাঁ তা তো বটে, ওই কনকের জন্যই তো ইঞ্জিরি মেম রাখা।
আরে না না, তুমি দেখছো না, যবে থেকে ওটার জ্ঞান হয়েছে তবে থেকে আমার সমস্ত জিনিসপত্র ভাগ বসিয়েছে। ওর জন্য আমি ওই বাড়ি ছেড়ে এই বাড়িতে এসেছি। দেখো অভ্র আমাকে ভুলে গেল, যেই আমি এই বাড়িতে এলাম আমাকে অভ্র ভুলে গেল। মা
আরে কাঁদে মা, কাঁদে না, ও বেলা আসবে তো, তোর বর তো আসবে ও বেলা, তখন হুমকি টুমকি দিয়ে রাখবি।
মা ভুলে গেল, ও ভুলে গেল আমাকে। দিদিভাই কি হয়েছে মামি? দিদিভাই কাছে এই শোন শোন, একদম নাকা মারবি না, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা। বউরানি, হে বাবা।